চলছে বিখ্যাত টাকি পুরির প্রস্তুতি। এর আগে কখনো আমি টাকি পুরি খাই নাই। আমার টাকি পুরি কী কী দিয়ে বানান আপনারা? এটার নামকরণ টাকি পুরি হলো কেন?
টাকি মাছ দেওয়া হয়।
ও, টাকি মাছের, টাকি মাছ দিয়ে তৈরি করা হয়, মানে ভর্তা টাইপের টাকি মাছ নাকি? এটা মিক্স করে পরে এটা
আলুর সাথে টাকি মাছটা মিক্সার করে বানানো হয়।
আর এই এই কারণে এর নাম হলো টাকি পুরি নাকি? আর কি কি পুরি পাওয়া যায় এরকম নামের আপনাদের কাছে?
আমাদের এখানে টাকি পুরি, ডাল পুরি, আলু পুরি।
টাকি পুরি, ডাল পুরি, আলু পুরি আলাদা হচ্ছে এই শুধু টাকি পুরিটাই আপনাদের আলাদা নাকি? এটি ওয়ারির টিপু সুলতান রোডে পাওয়া যায়, অনেক সুস্বাদু।
টাকি পুরি।
এটা টাকি পুরি। টাকি পুরি কি কি দিয়ে বানায়?
এটাও দিয়ে দাম লাগবো, ওই ওস্তাদ ওই ধারে।
ও ওস্তাদ ওইদিকে।